সহ্য করেছিলেন একাধারে 56টা দিন। লক্ষ্য করেন কথাটা, প্রাণ যাচ্ছে না, প্রাণ যাবেও না। কেন যাবে না? সাউন্ড কিতা করছি? অপারেটর ভাই, সাউন্ডটা কমে। কারণটা হলো, পিতামহ ভীষ্ম চাচ্ছেন ভগবানের যেদিন উত্তরায়ণটা হবে সেদিন যেন প্রাণটা চলে যায়। উত্তরায়ণ আর দক্ষিণায়ন দুটা সংক্রান্তি, 12 মাসে 12টা সংক্রান্তি। 12টা সংক্রান্তির মধ্যে সবচাইতে দুটি সংক্রান্তিকেই প্রাধান্য দেওয়া হয়েছে। একটা আষাঢ় মাসের সংক্রান্তি, যেটাকে বলা হয় দক্ষিণায়ন, আর আরেকটা পৌষ মাসের সংক্রান্তি, যেটাকে বলা হয় উত্তরায়ণ। আমরা 24 ঘন্টার মধ্যে দেখা যায় অনেক সময়, বলবো বাবা, মনে করে দিও, আমরা 24 ঘন্টার মধ্যে দেখা যায় এখনো অনেক বাবা আছেন, দাদু আছেন, ভক্ত আছেন, বন্ধু আছেন, 8-9 ঘন্টা আমরা বিশ্রাম করি, করি না? আমি বলবেন যে বটা 8-9 ঘন্টা বিশ্রাম করি, বিছানায় গেলে 8 ঘন্টা 9 ঘন্টা আমরা বিশ্রাম করি, করি না? আর ভগবান শ্রীকৃষ্ণ কতক্ষণ বিশ্রাম করেন? একটা সেকেন্ড না। যদিও শাস্ত্র বলছে ভগবান ষষ্ঠ মাস দক্ষিণে আর ষষ্ঠ মাস উত্তরে, কিন্তু আপনাদের মতো শুদ্ধ ভক্তগণকে দেখাশোনা করার জন্য ভগবান একটা পলক পর্যন্ত বিশ্রাম করেন না। তার কারণটা কি? তার কারণটা হলো, ঘরে দেখবেন যতক্ষণ পর্যন্ত পুত্র না বিশ্রামে যায়, মা এবং বাবার ততক্ষণ পর্যন্ত বিশ্রাম হয় না। না হয় গো? হয়নি গো? যতক্ষণ পর্যন্ত সন্তান না ঘুমায় ততক্ষণ পর্যন্ত মা বাবা ঘুমায় না। আমরা তো সবাই ভগবানের সন্তান, তাই না? হ্যাঁ, আমরা যতক্ষণ পর্যন্ত না ঘুমাবো, ভগবান কিভাবে ঘুমাবেন গো? হ্যাঁ, আমরা তো সজাগ আছি। হয়তো বাংলাতে রাত 11 ঘটিকা বেজে গিয়েছে, আমেরিকায় কিন্তু রাত 11 ঘটিকা হয় নাই, ভারতে রাত 11 ঘটিকা হয় নাই। একটা না একটা প্রান্তে ভক্তগণ জাগিয়ে আছে।
তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভক্তগণকে দেখাশোনা করার জন্য ভগবান একটা সেকেন্ডও বিশ্রামে যান না, একটা সেকেন্ডও না। ভাবেন একবার ভগবানের কথাটা, ভগবানের কথাটা ভাবেন। তো পিতামহ ভীষ্ম শরশয্যায় থেকে থেকে বলছেন ভগবানকে, প্রভু আমি জানি আমার মৃত্যুটা হলো ইচ্ছা মৃত্যু। এটা সঠিক তো না অঠিক গো বাবা? হ্যাঁ, পিতামহ ভীষ্ম দেবতার ভীষ্মর মৃত্যুটা ছিল ইচ্ছা মৃত্যু। ওটা কে দিয়েছিলেন? আপন পিতা শান্তনু রাজা। পুত্রের একনিষ্ঠ ভক্তি দেখে বলেছিলেন, ভীষ্ম আমি তোমাকে আশীর্বাদ করিলাম, এই আশীর্বাদ করিলাম, তোমার মৃত্যুটা হবে ইচ্ছা মৃত্যু। তুমি যতক্ষণ পর্যন্ত চাইবে না, যমরাজ ততক্ষণ পর্যন্ত তোমার দেহ থেকে প্রাণপাখি নিয়ে যাবে না। আর ভীষ্ম বলেছিলেন পিতৃদেবতাকে, প্রভু এটাই আমি আশীর্বাদ চেয়েছিলাম। যুদ্ধ সূচনা হয়েছিল অগ্রহায়ণ মাস, যাকে বলা হয় শুদ্ধভাবে কি মাস গো? কেশব মাস। শুদ্ধ নামটা হলো কেশব মাস। অগ্রহায়ণ মাসের শুদ্ধ নাম হলো কেশব মাস। যেমন বৎসরের প্রথম মাস হলো বৈশাখ মাস, তো কি গো? বৎসরের প্রথম কোন মাস? আমি বলেছিলাম সেটা তো ওই পাড়ায়। কোন মাস? অগ্রহায়ণ মাস। আর বৎসরের শেষ মাস কার্তিক মাস। প্রথম মাস হলো কেশব মাস, আর শেষ মাস হলো দামোদর মাস। কেশব মাসে যুদ্ধ সূচনা হয়েছিল, আর নারায়ণ মাসে যুদ্ধ সমাপ্তি হয়েছিল। রাধে রাধে, ভুল বলেছি। কেশব মাসে যুদ্ধ সূচনা, কেশব মাসে যুদ্ধ শেষ। 18টা দিন যুদ্ধ হয়েছিল অগ্রহায়ণ মাসে, 19 দিন যুদ্ধ হয়ে নাই, কিন্তু 18 দিন যুদ্ধ হয়েছে। বিশ্বদেবতা ষড়শয্যায় সজ্জিত হয়েছিলেন সপ্তম যেদিন যুদ্ধ হয়েছিল সেই দিন। শাস্ত্র বলছে, আমি বলি নাই। সপ্তম দিবসেই তীরবিদ্ধ হয়ে ষড়শয্যায় সজ্জিত হয়েছিলেন। মাসটা অগ্রহায়ণ মাস ছিল, কিন্তু প্রাণপক্ষী অগ্রহায়ণ মাসে যায় নাই। কারণ কি? বিশ্বদেবতা জানলেন যে আমার ভগবান এখন পর্যন্ত দক্ষিণায়নে আছে, উনি যদি উত্তরায়ণে না আসেন, আমার দেহ থেকে প্রাণ গেলে আমি নরকগামী হব। কিন্তু আমার ভগবান উত্তরায়ণে আসলে যদি আমার দেহ থেকে প্রাণ যায়, আমি অন্তত পক্ষে আর নরকগামীটা হব না। নিতাই কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।
হরি বল।
যে কথাটা বলেছিলেন পিতামহ ভীষ্ম ষড়শয্যায় সজ্জিত হয়ে ভগবান কৃষ্ণকে, প্রভু যেদিন গিয়েছিলেন ভগবান কৃষ্ণ ষড়শয্যায় ভীষ্মকে দেখতে, সেদিন বলেছিলেন, দাদু প্রাণ যাচ্ছে না কেন? আপনি তো বর পেয়েছেন, ইচ্ছা মৃত্যু, আপনি চাইলে তো আজই চলে যেতে পারেন। ভীষ্ম বলেছিলেন ভগবান কৃষ্ণকে, কৃষ্ণ হে, যদি তোমার দক্ষিণায়ন হইতে উত্তরায়ণ নাহি হয়,
নাই হয়,
বলো কৃষ্ণ, আমি কিভাবে আমার দেহটা রাখবো?
রাখবো।
আমি তো চাই না আমার যেন নরকে বাসটা হয়ে যায়,
নরকে বাস হই।
আমি কত পাপ করেছি। রাধে রাধে গো, আমিও তো যাবো গো দাদা, রাধে, আমিও তো যাবো, আমি যাবো না, আমি থাকবো, আমি তো থাকতে আসি নাই। হ্যাঁ, দেখা যাবে। ভগবান যেন আপনাকে মঙ্গল মতো নিয়ে পৌঁছায়, প্রার্থনা করি ভগবানের চরণে। যেদিন ভগবানের যেদিন উত্তরায়ণ হলো, সেদিন পিতামহ ভীষ্ম ব্রাহ্ম মুহূর্ত সময়ে ষড়শয্যা থেকে দেহটা রাখলেন। তাই দেখবেন অনেকের বাড়িতে আজ অবধি সেটা আছে গো, ওই উত্তরায়ণ সংক্রান্তিতে ভালো ভালো দু চার, চার জাত, পাঁচ জাত মাছের ব্যবস্থাটা হয়, লক্ষ্য করে দেখবেন, তাই না? হ্যাঁ, তাই গো বাবা? ওই যে দাদু মারা গিয়েছেন তো, হ্যাঁ, পিতামহ ভীষ্ম দাদু ছিলেন, দাদু মারা গিয়েছেন উত্তরায়ণ সংক্রান্তিতে। এই দিবসে যদি ভালো ভালো যদি দুই চার পাঁচ জাত যদি মাছের ব্যবস্থা না হয়, আর খাবো কোন দিন? শাস্ত্র কি বলছে একবার সেটা জেনে রাখেন। প্রত্যেকটা সংক্রান্তিতে শাস্ত্র বারণ করেছে, আমিষ কখনো সেবা করা যাবে না। অমাবস্যাতে আমিষ সেবা হবে না, পূর্ণিমাতেও না, আবার রবিবারেও না, আবার কিন্তু পৌষ সংক্রান্তিটা যখন আসে, বাবা, ওই এক মাস আগ থেকে আমরা সবাই ভিড় করি। ওই পাশের বাজারটার কি নাম? হ্যাঁ, হ্যাঁ, শেরপুর, রাধে, যেখানে লক্ষ টাকা দামে মাছ বিক্রি হয় গো, সেখান থেকে গিয়ে যে মাছ অন্যদিন বাজারে 5-7 হাজার টাকা পাওয়া যায়, সেটা আমরা লক্ষ টাকা দিয়ে নিয়ে আসি। একটা বাহাদুরি বললাম, দেখেছো আমার পুত্র লন্ডন থেকে টাকা পাঠিয়েছে, আর 1 লক্ষ টাকা দিয়ে আমি একটা মাছ কিনে নিয়ে এসেছি। সেবা হবে কখন? ওই সংক্রান্তি দিন। ভক্তগণ জেনে রাখেন, শাস্ত্র কি বলছে, বিষ্ণু পুরাণ স্পষ্ট বলে দিয়েছে, ওই মৎস্য সংক্রান্তিতে, কি সংক্রান্তি? মৎস্য সংক্রান্তি, রাধে অপরাধ, এটাকে বলা হয় উত্তরায়ণ সংক্রান্তি, দধি সংক্রান্তি, তিল সংক্রান্তি। এই সংক্রান্তিতে যদি কেউ মাছ সেবা করি, শাস্ত্র বলছে একটা গো হত্যা করলে শাস্ত্র যতটুকু পাপ দিয়েছে, ওই সংক্রান্তিতে যদি কেউ আমিষ সেবা করে তার চতুর্গুণ পাপ হবে। নিতাই কৃষ্ণ প্রেমানন্দ। কতটুকু পাপ হবে গো? হ্যাঁ, উত্তরায়ণ সংক্রান্তিতে আমিষ সেবা করলে চতুর্গুণ পাপ হবে, একটা গোহত্যা করিলে যত পাপ হয়। তাই ভক্তগণ সবাইকে বললাম বাবা, অন্তত পক্ষে সবাই চেষ্টা করি এই দিবসটায় যেন আমরা অন্তত পক্ষে একটু আমিষ থেকে বঞ্চিত হয়ে থাকতে পারি। আমার কথাটাই বলছি। আচ্ছা বলেন তো, আমি যদি মিথ্যা কথা বলি গো, এখানে যদি 10টা মিথ্যা কথা বলে যাই, কেউ ধরতে পারবে কি বাবা? হ্যাঁ, আমি বললাম আমার দুইটা হেলিকপ্টার আছে, আমার একটা বিমান আছে, ভালো চারটা গাড়ি আছে, এক দুজন বিশ্বাস করবে আসলে মনে হয় মিন্টুদার বিমানও আছে, হেলিকপ্টারও আছে, গাড়িও আছে, এইও আছে, সেই আছে। সেজন তো সব দেখতে পাচ্ছেন, পাচ্ছেন না কি গো বাবা? সেজন সব দেখতে পাচ্ছেন। আমার কথাটাই বলছি বাবা, আজ আমি রাস্তাতে জলসেবা করি না, আজ রাস্তাতে যে হাঁটাফেরা করি এক কিঞ্চিত পরিমাণ জলসেবা করি না, কিন্তু এমন এক দিন ছিল আমিও কিন্তু ওই তিল সংক্রান্তিতে ওটা পেয়েছিলাম। সেদিন জানতাম না গো, সেদিন তো আমি বই পুস্তক পড়ি নাই, আমি একটা অমানুষ ছিলাম, আমি আজবতী অমানুষকে মানুষ হতে পারলাম না। কিন্তু যেদিন থেকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ আমার ধীরে ধীরে ভাগ্যে হচ্ছে, সেই মতেই আমি বুঝে নিলাম গো বাবা, এই আমিষ সেবাটা আমার জন্য নয় গো, এই আমিষ সেবাটা আরেকটা আমার মতো পশুর জন্য গো।
তাই সেই হতে ভক্তগণ আমি মিন্টু চক্রবর্তী ধীরে ধীরে যখনই যাহা কিছু পাই আমার ভগবানের চরণে সেটা নিবেদন করে খাই। আপনারা লক্ষ্য করবেন, কোন ভক্তের অঙ্গনে যাওয়ার পর যদি আমাকে কেউ এক গ্লাস জল দেয়, আমি সেটাও আমার হাতে আমি 10 বার গায়ত্রী জপ করি, 10 বার ভগবানের নাম জপ করি, তারপর সেটা পাচ্ছি। কারণ আমি তো কথা দিয়েছি প্রভু, মাতৃ জঠরে থেকে যদি মার এক বিন্দু স্তন পান করি, আরেকটা স্তন আপনার জন্য থাকবে গো। এই জগতে বাবা সবাইকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু যেজন রাধাম জগতে আমাকে পাঠিয়েছে বাবা, তাকে কখনো ফাঁকি দেওয়া যাবে না। তাকে আমরা কেহ ফাঁকি দিতে পারবো না। এই যে আমি যতগুলো কথা বলছি সবগুলো সেজন নীরবে নিস্তব্ধে দেখে যাচ্ছি। যত মিথ্যা কথা বলেছি সবই শুনছে, সবই দেখছে। আর তাহার মধ্যে যদি এক দুটি সত্য কথা বাবা ওই যে ফাঁক দিয়ে যদি বলে দেই, সেটাও ভগবান দেখছে। আপনারা কত ভাগ্যবান, আপনারা পূর্ণ ব্রহ্ম পেয়েছে, যেটা সত্ত্বেও আপনারা এসে পেলেন না, ত্রেতায়ও না, দ্বাপরেও না, শুধু কলিতে এসেই আপনারা।